মিলন ভাই, ইয়ে কি কালেকশন আবার এই সপ্তাহে?
ভাই মিলন মানে আজব খেলা ভাই, মিলন মানে যাতে মানে শিরা, আনকমন ছাড়া মিলন কখনো মাল কালেকশন করে না ভাই।
আচ্ছা, স্পেশাল জিনিস ধামাকা থাকবেই না।
হ্যাঁ, এটা ধামাকা মিলন আজীবনে রাখবে ভাই।
এটা আবার কি সংগ্রহ করছেন তো ভাই? এ তো মাথা মনে হয় দুই হাতে বের পাওয়া যাবে না।
ভাই এগুলি জিনিস কয়জন মিলাতে পারে ভাই? এগুলি টাকা দিয়ে জিনিস কিনে নিয়ে আসলে আর এগুলি টাকা মিলবে ঠিক, এগুলি জিনিস মিলবে না ভাই।
টাকা থাকলেও এরকম জিনিস মিলানো সম্ভব না।
জিনিস মিলানো সম্ভব নয় ভাই। এগুলি ভাই খুবই শখিন যারা, তারা এগুলি মাল কালেকশন করতে পারে ভাই।
আচ্ছা, এটার ভাই মূলত জাত কি ভাই?
এটা জাতটা মূলত আপনি ইন্ডিয়ান বর্ডার ক্রস ভাই, জার্সি।
Border cross jersey.
জি ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, এটা আবার কি চমক ভাই?
ভাই মিলন মানে আজব খেলা ভাই। এই যে মানুষ তো ভাই একদিনে কালেকশন করলে তো এসব মাল জীবনে কালেকশন করে পারবে না।
আচ্ছা আচ্ছা
মিলন যান প্রতিবেদনে দাঁড়ায়, হিট কালেকশন ছাড়া মিলন কখনো প্রতিবেদনে দাঁড়ায় না ভাই।
আচ্ছা, তো আমি জানি গাভীর সুরসুরেই ভাঙেন, আপনি নিচে বসে নাড়াচাড়া।
ভাই মিলন এই যে আমি যে কটা গাভি দেখাইছি, মিলনের গরু কোন সময় লাত্তি মারছে নাকি, এই কথাটা কোন ভাই?
আচ্ছা আচ্ছা, এটাই গাভীর বাজারটা রানিং কেমন যাচ্ছে এখন?
ভাই বাজার মোটামুটি এখন যে বাজারটা যাচ্ছে এখন কেনার মতন উপযুক্ত, এই কারণে কেনার জন্য উপযুক্ত ভাই। আমি কিন্তু প্রান্তিক গৃহস্থ থেকে মাল কিনি, আর
আচ্ছা, আর জার্সি গাভী কিন্তু ভাই, যে আমি জার্সি গুলো দিচ্ছি এগুলা কি হাটে ঘাটে কিন্তু মনে হয় ওইভাবে চোখে পড়ে না?
না এগুলি হাটে ঘাটে এগুলি ধরেন আপনার এই জাত গাভি পাবে না। হাটে ঘাটে বা ধরেন আপনি সিটার বগি জগি এই গাভিগুলো আপনি হাটে ঘাটে ঘাটে মিলে।
আচ্ছা
আবার কেন কম হলো?
আচ্ছা, কেনার উপযুক্ত সময় কেন বললো মিলন ভাই বলেন শুনি।
আসলে আসলে এই যে আপনি পানিটা আমাদের বন্যা, যে বন্যাটা হচ্ছে, এই বন্যার কারণে এখন গৃহস্থ ধরেন কেমনে ধরেন ঘাসের চাহিদাটা আপনি এখন একটু কম, এই কারণে আমাদের প্রান্তিক গৃহস্থ চাচ্ছে এই গাভিগুলো বিক্রি করে দেবো।
জি, আচ্ছা আচ্ছা, জি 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 জি, প্রান্তিক পর্যায়ে যারা গাভী লালন পালন করে ঘাসের উপরেই নির্ভর, আর পানি চলে আসলে তো ঘাস ডুবে যায় ভাই।
জি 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 ভাই এখন সেল করতেছে মানে আমাদের কাছে মানে এখন যেভাবে আমি পড়তে যেভাবে পাচ্ছি সেই তুলনায় আমার দর্শক ভাইদের আজকে জীবনের একবারে কি করবো ভাই, বর্ষার পানির মতো স্রোতের মতন আজ দাম দেবো ভাই।
আচ্ছা, তাদের গাভীগুলা মানে এখন সেল হচ্ছে। আচ্ছা, বর্ষার পানির মতো গাভীর দাম হবে।
হ্যাঁ আজকে তাই হবে ভাই।
আচ্ছা, বরাবরের মতো জাত মানে সেরা, এটা তো হবে।
হ্যাঁ ভাই মিলন জাত ছাড়া কোনো আজ পর্যন্ত মাল কালেকশন করছে?
যদি আমি একটা ক্রস পাই প্রতিবেদনের মধ্যে নগদে ধরবো, সেই বিষয়ে কত টাকা জরিমানা দিবেন?
হ্যাঁ আসলে সেই করে তো জরিমানা থাকবে 1 লাখ টাকা।
ক্রস ধরা পড়লে 1 লক্ষ জরিমানা।
হ্যাঁ হ্যাঁ।
পাখায় নয়ন পাখি দিশাহারায়, প্রজাপতির পাখায় পাখায় অবাক চোখে পলক পড়ে না।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ 26শে সেপ্টেম্বর 2025 রোজ শুক্রবার, পবিত্র জুম্মাবার। চলে আসছে আমরা মিলন ভাইয়ের খামারে, অনেক জনপ্রিয় একজন মানুষ। প্রত্যেক সপ্তাহে বাধা শিডিউলে এখান থেকে আমরা প্রোগ্রামগুলো করে থাকি। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ভাই।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যথেষ্ট ভালো রাখছে। আপনি কেমন আছেন ভাই?
আল্লাহ অনেক ভালো রাখছে ভাই আপনাদের দোয়াতে। তো ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অসীম দয়ায় খুব ভালো বেচা কেনা হচ্ছে এটা।
হাসি মাখা মুখ দেখলেই বোঝা যায় ভাই, আর কালেকশন দেখলেও বোঝা যায় যে বেচা কিনার কি খবর।
জি জি ভাই।
আচ্ছা, তো মোটামুটি গত সপ্তাহ থেকে মানে কেমন বিক্রি হলো গাভিগুলা?
ভাই গত সপ্তাহে আপনি যে ভিডিও করে থুয়ে গেছেন, এছাড়া কোনো 8-10টা করে ধরেন অলরেডি বিক্রি করেছি ভাই।
8 থেকে 10 পিস প্রতিবেদন ছাড়াই সেল।
হ্যাঁ প্রতিবেদন ছাড়া এই যে আপনি যে এতদিন যে লাগলো প্রতিবেদন তো আমার তো এতদিন লাগে না, মানে গ্যাপ মানে মাঝখানে মাল নিয়ে আইছি, সরাসরি কাস্টমার আইছে, আবার কিছু কাস্টমার বাধা আছে আমার কাছে, এই কাস্টমার গণে দিয়ে মাল দিয়ে শেষ করে ফেলাইছি ভাই।
আচ্ছা, গ্যাপটা এতদিনে হয় না। আচ্ছা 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 আচ্ছা, মোটামুটি 7 দিনের জায়গায় আজকে 11 দিন 12 দিনের একটা গ্যাপ হয়েছে।
জি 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 ভাই,
তো নতুন কালেকশনে তো দেখতেছি জার্সি সহ ফিজিয়ান মিজান মিলে কেমন কালেকশনের কি অবস্থা, কত পিস?
আজকে কালেকশনে মাল আছে 15 পিস।
15 পিস।
জি ভাই, আজ প্রতিবেদনে আপনি যে কটা দেখান যায়।
আচ্ছা, তাহলে প্রতিবেদনে কত পিস যাবে? আচ্ছা, এত এত গাভী না, স্যাম্পল হিসেবে বরাবরের মতোই 5 থেকে 6 পিস দেখালে প্রতিবেদনটা অনেক সুন্দর হয়।
হ্যাঁ, এছাড়াও দর্শক ভাই আসবে, আসার পরে মানে ধরেন আমার খামারে আছে 15 পিস, এছাড়া আমার মাঠে কিনা আছে এখনো ধরেন 10 পিস মাল হ্যাঁ ঠিক, আমি মালটা ধরেন উঠাই নেই, এই কারণে আমার জায়গাটা সংকট কম।
আচ্ছা আচ্ছা, 10 পিস আরো কিনা রয়েছে। যারা কিনতে চায় ভিডিও কলে দেখে যাচাই করে নিতে পারবে, প্রতিবেদনের গাভী ছাড়া ওই গাভীগুলাও।
অবশ্যই, হ্যাঁ অবশ্যই নিতে পারবে ভাইয়া।
আচ্ছা, তবে কম বেশি সবাই চিনবে, পুরা ঠিকানা সহ একদম সম্পূর্ণ পরিচয়টা দেন।
আমার পরিচয়টা, আমার নাম মোহাম্মদ মিলন মাহমুদ, আর আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়িয়া হারপাড়া গ্রাম, একবার মেইন টাউনের উপরে আমার খামারটা এখন অবস্থান।
আচ্ছা, একদম মাঝখানেই আপনার খামার বলা যায়।
জি জি
আচ্ছা, তো ভাই গাভীর বাজারটা রানিং কেমন যাচ্ছে এখন?
ভাই, বাজার মোটামুটি এখন যে বাজারটা যাচ্ছে এখন কেনার মতন উপযুক্ত, এই কারণে কেনার জন্য উপযুক্ত ভাই। আমি কিন্তু প্রান্তিক গৃহস্থ থেকে মাল কিনি, আর
আচ্ছা, আর জার্সি গাভী কিন্তু ভাই, যে আমি যে জার্সি গুলো দেখছি এগুলা কি হাটে ঘাটে কিন্তু মনে হয় ওইভাবে চোখে পড়ে না, না?
না এগুলি হাটে ঘাটে এগুলি ধরেন আপনার এই জাত গাবি পাবে না, হাটে ঘাটে বা ধরেন আপনি সিটার বগি জগি এই গাবিগুলো আপনি হাটে ঘাটে ঘাটে মেলে।
আচ্ছা,
আর যে প্রান্তিক গৃহস্থর মাল এগুলি আমি ধরেন 10টা যাচাই বাছাই করে আমি একটা মাল কিনি ভাই।
গাভী দেখলেও চেনা যায় কোনটা হাটের গাভী কোনটা প্রান্তিক পর্যায়ের গাভী।
জি জি ভাই।
আচ্ছা, প্রান্তিক পর্যায় থেকে কালেকশন, বাজার কেমন?
ভাই প্রান্তিক পর্যন্ত মানে যে বাজারটা, আমি আপনি বাজারটা বুঝাই কিসের জন্য এই সময় আসলে মানুষ ভাববে যে আসলে মিলন ভাই বাজার কেন কম হলো।
আচ্ছা, কেনার উপযুক্ত সময় কেন বললো মিলন ভাই, বলেন শুনি।
আসলে আসলে এই যে আপনি পানিটা, আমাদের বন্যা, যে বন্যাটা হচ্ছে, এই বন্যার কারণে এখন গৃহস্থ ধরেন কেমনে ধরেন ঘাসের চাহিদাটা আপনি এখন একটু কম, এই কারণে আমাদের প্রান্তিক গৃহস্থ চাচ্ছে এই গাভীগুলো বিক্রি করে দেবো।
জি জি, আচ্ছা আচ্ছা, জি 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 জি, প্রান্তিক পর্যায়ে যারা গাভী লালন পালন করে ঘাসের উপরেই নির্ভর, আর পানি চলে আসলে তো ঘাস ডুবে যায় ভাই।
জি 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 ভাই, এখন সেল করতেছে মানে আমাদের কাছে মানে এখন যেভাবে আমি পড়তে যেভাবে পাচ্ছি সেই তুলনায় আমার দর্শক ভাইদের আজকে জীবনের একবারে কি করবো ভাই, বর্ষার পানির মতো স্রোতের মতন আজ দাম দেবো ভাই।
আচ্ছা, তাদের গাভীগুলা মানে এখন সেল হচ্ছে। আচ্ছা, বর্ষার পানির মতো গাভীর দাম হবে।
হ্যাঁ আজকে তাই হবে ভাই।
আচ্ছা, বরাবরের মতো জাত মানে সেরা, এটা তো হবে।
হ্যাঁ ভাই, মিলন জাত ছাড়া কোনো আজ পর্যন্ত মাল কালেকশন করছে
কত টাকা জরিমানা দিবেন ক্রস মানে?
করস মানে আসলে জরিমানা বলতে কি শোনেন গাব,
গাভী যদি আমি একটা ক্রস পাই প্রতিবেদনের মধ্যে নগদে ধরবো, সেই বিষয়ে কত টাকা জরিমানা দিবেন?
হ্যাঁ আসলে সেই করে তো জরিমানা থাকবে 1 লাখ টাকা।
ক্রস ধরা পড়লে 1 লক্ষ জরিমানা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা ভাই, কথা বেশি বাড়াবো না। দুধের কয় টাকা ফের থাকতেছে, প্রেগনেন্ট কয়টা থাকতেছে?
আসলে দুধের গাভী মাত্র 2 পিস রাখবো, আর বাদ বাকি প্যাকেট আছে হলো আপনার হলো 13 পিস।
আর অত না ভাই, ওর মধ্যে থেকে বাইসা নিয়ে আমরা যে কয় পিস দেখাইতে পারি।
আচ্ছা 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 ভাই,
আচ্ছা, সুযোগ সুবিধা বরাবরের মতো থাকা খাওয়ার থেকে।
হ্যাঁ সর্বোচ্চ সময় সুযোগ সুবিধা দর্শক ভাইরা আমার কাছে যারা আইছে তারা তো জানে যে মিলন চ্যাংড়াটা কি এটা আসলে নিজের গল্প না।
জি আপনার কাস্টমার রিভিউ অনেক করছি, যারা গাভী কিনতে চায় আপনি রিভিউ গুলা প্রয়োজনীয় প্রতিবেদন গুলা বিগত দিনে দেখলেও বুঝতে পারবে।
জি জি ভাই,
যারা কিনবে সকল ফ্যাসিলিটি হচ্ছে।
অবশ্যই ভাই,
আচ্ছা, আর বলছেন একদম পানির দামে গাভী।
একবার পানির স্রোতের মতন আজ দাম দেবো দর্শক ভাই, আজ যদি না গাভী কিনতে পারে আমি মনে করি এত সস্তা আর এরকম গাভী পাবে না ভাই।
আচ্ছা আচ্ছা, তাতে কিস্তি তোলা ডিম বেচা যারাই কিনুক আজকের গাভীতে লস হবে না।
আজকে কিস্তি তোলার থেকে শুরু হয়ে যায় এমন কোনো গাভী নেই দর্শক ভাই দেখবে মিলনের গাভী কোনো কালেকশন একবারে হিট কালেকশন হবে, দামে একবারে পড়তায়।
আচ্ছা, গরিব বড় লোক নাই, সবার জন্য পারফেক্ট, মানে কিনার একদম সাধ্যের মধ্যে বলা যায়।
জি ভাইয়া, জি ভাইয়া,
কথার বাড়ালাম না ভাই, কালেকশনটাকে দেখাই চলেন।
হ্যাঁ অবশ্যই চলেন ভাই,
চলো, আর কতটুকু সাশ্রয় সেটা মাঠেই প্রমাণ হবে।
অবশ্যই ভাই।
চলেন যাই। সর্বপ্রথমে যে গাভীটাকে নিয়ে আসছেন মাশাআল্লাহ ভাই, এটাও তো মোটামুটি একদম কালো কুচকুচে রং, আর বডিটা মাঝারি পার করে ডাবল বডি ধরা যায় আর কি, ডাবল বডি চুই চুই টাইপের একটা বডি।
জি জি ভাইয়া, এটা যাতে মূলত আপনার মানে হলস্টেইন ফ্রিজিয়ানের সাথে আপনার জার্সির কিছুটা মিক্স আছে ভাই গাড়িটা।
যাতে কি ভাই এটা? আচ্ছা, হলস্টিয়ান ফ্রিজিয়ানের সাথে জার্সির হালকা একটু বিড আছে না?
আর এই গাভীটার জাত সম্পর্কে দর্শক ভাইদের অবশ্যই বোঝা দেয় কিছুটা অংশ, যেহেতু প্রথম গাভী আপনি দেখেন এর ঘাটটা দেখেন আপনার ছুরির মতন একবারে চেকন।
আচ্ছা, একটু বৈশিষ্ট্যগুলা দেখাই দেন। আচ্ছা, ঘাড় চিকন না?
হ্যাঁ, আর আপনার ওই যে জার্সি এই কারণে বলছি, ওই দেখেন আপনার কানটার মধ্যে অনেকটা লোম আর কিছুটা মানে জার্সির এই কারণে বিট।
আচ্ছা আচ্ছা,
আর এই গাভীটা যার পোলিটি গরু, ওই দেখেন একবারে চামচুচা একবারে রসুনের পাতলা ভাই।
আমাদের মাশাআল্লাহ, ধরা মাত্রই বোঝাই যায় ভাই যেগুলার পাতলা চামড়া।
হ্যাঁ, এইগুনি গাভীর দুধ না দুধ হয় ভাই, বাংলাদেশের কোনো গাভীর দুধ হবে না।
আচ্ছা, টোটালি দাঁত বয়স
মাত্র 2 দাঁতের গাভী ভাই।
প্রথম রাউন্ডের গাভী, সেই হিসাবে কিন্তু ভাই গাভীর বডি অনেক বড় হয়ে উঠছে আর কি।
জি ভাইয়া, হ্যাঁ অবশ্যই পোলেটি গরু তো আসলে কি বলবো, দেখেন ওর বডি টেক্সচার, মাজা তলায় আল্লাহর রহমতে কোনো বিষয় কমতি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক গাভী আছে ভাই বকনা অবস্থায় বাচ্চা দিলে শরীর কিন্তু ভেঙে যায়, ওরকম ভাঙা ভাঙির কোনো ব্যাপার নাই।
আবার বার সাইডটা একবারে। জি জি ভাইয়া, ভাই এগুনি গাভী ভাঙবে না এই কারণে একবারে প্রান্তিক গৃহস্থর গাভী ভাই।
আচ্ছা, প্রথম রাউন্ড বাচ্চা দিল না? আচ্ছা, সঙ্গের বাচ্চা ভাই সান্না বকন বাচ্চা পড়ছে, এটা
জি জি ভাই, এটা সঙ্গে পড়ছে এটা আপনার ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা না?
জি
ভালো একটা গ্রোথ সম্পন্ন বাচ্চাই পড়ছে দেখা যায়।
জি ভাই, বাচ্চাটা খুব মানে মায়ের সেহেতু মানে ভিন্ন কোয়ালিটি, মায়ের যে বাচ্চাটার জাত আপনি ফিজিয়ান বেশিরভাগ পাইছে।
বাচ্চার জাত কি পাইছে মনে হয়? ফিজিয়ানি বেশি পাইছে না? আচ্ছা, নাভি এখনো শুকাচ্ছে মনে হয়, কাঁচা নাভি।
জি জি, হ্যাঁ এটা নাভি আসলে বাচ্চার বয়স আছে 3 দিন।
3 দিন, তাহলে তো গেজা দুধ এখন ভাই কেমন টানতেছেন 3 দিন এটার থেকে?
জি হ্যাঁ, একবারে গেছে দুধ। এটা 3 দিনে এখন সকালবেলা ধরেন 8 কেজির মতন চলে আইছে।
সকালে অলরেডি 8 কেজি চলে আসছে।
এটা তো আপনার যেটা এটা বার সাইডটা দেখেন দর্শক ভাইদের দেখান যে একবারে কুঞ্চি লালের মতন নাকি বার সাইডটা দেখেন।
দেখি বাচ্চাটার কোয়ালিটি আমি দেখাই। আচ্ছা, চারটা বাটও একদম স্কোয়ার সমান সমান।
হ্যাঁ
আর দেখি একটু টান দেন, ধার বাটের র্যাকটা আমরা দেখাই।
দাঁড় বাট 100 100 দাঁড় বাট ভাই, মিলন মানে তো বলছি ভাই, এই দেন পাইপ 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 ভাই, এই দেখেন এগুনি গাবি আপনার যে কোনো মা বোনও দুধ দেয় বুঝছেন, তাতেও কোনো সমস্যা নেই।
মাশাআল্লাহ, আচ্ছা
দেন
মাশাআল্লাহ, দেখি পিছনের এটা।
দেন এই দেখেন
মাশাআল্লাহ, চারটাই একদম 100 100 ক্লিয়ার।
চারটা বাট আপনি দেন পাকা ছিদ্র হয়ে গেলাবো।
আচ্ছা আচ্ছা, আর গাভীর আচ্ছা আচ্ছা
আর একবারে শান্ত গাবে দেখেন, এই দেন দেখছেন এগুনি মা বোনও যদি দুধ দেয় বুঝছেন, যদি একটা যদি পাও তাহলে গরু নেওয়ার দরকার নাই কি আমার গরু না।
আচ্ছা, তাও এরকম পাও তুললে গাভী নিতে হবে না। সামনের এগুলো আবার নাভি টাভি নাই তো, একটু ভালো করে দেখান ভাই।
এটা হলো পানি ভাই, এই দেখেন
ক্রস মানে 1 লাখ টাকা যদি নিয়ে দেওয়া যায়, আমি একটু চেষ্টা করে আগে দেখি।
এই যে পানি পানি ভাই, পানি পানি ভাই, হ্যাঁ এটা হলো পানি।
আচ্ছা মাশাআল্লাহ, একদম থল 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 করতেছে।
এই যে দেখতেছেন না, এই যে একবারে পানিটা আপনি যে গরু পোলেটি গরু এটা পানি আসবেই ভাই।
আচ্ছা আর প্রথম বিয়ানের গাভীতে পানির চাপ না আসলে পরে ভাই উলানের জায়গা কিন্তু ওইভাবে আসে না।
না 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 ভাই, না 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 না, এটা নাবি না, এটা হলো পানি।
আচ্ছা, কোনো নাভি টাভির কোনো ব্যাপার নাই। আচ্ছা, তো মিলন ভাই একদম সলিড কেমন থাকতে পারে এটা একদম ক্লিয়ার হওয়ার পরে?
এটা ভাই লিগেল দুধ আপনি ধরেন 15টা লিগেল দুধ ধরেন দর্শক ভাই, আমি কিন্তু ওই বগি জগি আমার ওই দুধ নিয়ে ছিটেরই বগি জগি কথা আমি মাল বেশি না দর্শক
আচ্ছা, সেটাই আপনার আইডিয়াতে 15টা একদম লিগেল দুধ পাবে।
ভাই। দুধ আল্লাহ দিলে আপনি 2 কেজি বেশি হবে, ঠিক আছে, আমি বেশিটুক বাদ দেয় লিগেল যেটুকু হবে দর্শক ভাইদের ওইটুক ধরে আপনি নেন।
আচ্ছা, সেটাই হলো কথা। তো যারাই গাভী কিনবে ভাই এখন দুই একদিনের মধ্যে আসলে তো একদম মানে যে দুধটা দেখতে পারবে একটা আইডিয়া তো করা সম্ভব।
জি ভাই,
তো এই অবস্থায় প্রতিবেদনের প্রথম গাভী কোনো বাড়াবাড়ি হিসাব কিন্তু চলবে না, একদম ছোট করে মন থেকে লাস্ট কত রাখবেন?
জি ভাই। ভাই দাম চাইলে 1,85,000, কোনো দর্শক ভাই যদি দামাদামি যদি না করে বুঝছেন ভাই, 1,70,000 টাকা দাম রাখবো ভাই।
জি, প্রথম রাউন্ডের গাভী 1,70,000, এটাই ফিক্স না একটু আলোচনা?
জি ভাই। ভাই এইগুলি আলোচনা করলে ভাই,
প্রথম এটা ফিক্সড করে দেন না একবারে, প্রথম গাভী কোনো আলোচনা আলোচনা সব বাদ দিয়ে দেন, কত টাকা ফাইনালি?
ভাই তাহলে আর 2,000 টাকা আমি হাতে রাখি নাই দাদা, এইগুলি গরু দর্শক ভাই যদি ভাবে যে মিলন হাতে রেখে দাম চাইছে তাহলে পারবে না দর্শক ভাই।
আচ্ছা, সেটা ঠিক আছে ভাই,
এবাই কিন্তু মিলনের কথা আসলে বাস্তবে এসে আমাকে কয় ভাই যে আপনি যেভাবে দাম চান এটা হলো সর্বদর্শ দাম ভাই।
2000 কমাইছেন ভাই, আর 3,000 টাকা নেবে 65-তে ফাইনাল করা যায় না ভাই একটা গাভী।
ভাই এগুলি ভাই 65 বেচলে আসলে লাভ টেকবে না ভাই।
আপনাকে আমি কথা দিলাম আর কোনো গাভীতে আমি কথা বলবো না। 65 দুধ কিন্তু জেনুইন 15, প্রথম রাউন্ডের একটা গাভী 3000 টাকা কমাইছি ভাই, আপনি 2000 কমাইছেন, আমি 3000 কমাইছি।
ভাই 65 বেচলে আসলে লাভ টেকে না দাদা। 65 বেশি বাস্তব কথা ভাই, চালান টিয়ে দাম হবে বাস্তব কথা ভাই। আমি হাতে আজ প্রথম গাবি, আমি আবার দাম কম চাই।
এটা কাস্টমার ভাইরা বুঝবে, কারণ যারা আপনার প্রতিবেদন দেখে তারা জানে যে আসলে আপনি কতটুকু বাড়তি দাম চান। তো দিছেন কি মন থেকে? যদি দিয়ে থাকেন ইনশাল্লাহ মন থেকে যাই নিজে একটু দোয়া করে দেন ভাই।
আসলে কি বলবো জালাল ভাই, আসলে এগুলি তো দর্শক ভাই ভাবে যে নাটক, এগুলি নাটক না ভাই, এটা বাস্তবে আপনার এই গরুটা 65 কোনো বাংলাদেশে এটা কিনবে পারবি না। আমি একটা গাবি দিয়ে দিলাম জান,
আচ্ছা, একদম জেনুইন এই গাভী কোথাও মিলাইতে পারবে না, না?
কোনো জীবনে তুলে এই গাবিটা 65 দুধের কোনো দর্শক ভাই যদি কিনতে পারে আমার সাথে এসে চ্যালেঞ্জ করে।
আচ্ছা ভাই, আর আমি গাভীতে থাবা দেওয়া হিসাব বাদ দিয়ে দিছি, আমি আর কোনো গাভীতে থাবা দেই না, যে গাভী যার গাভী সে কমাবে।
জি ভাই।
আচ্ছা, অনেক কাস্টমার ভাইরাই কমেন্ট করে দেখে।
ভাই এটা কম চালি মাপ চাবো, ভিডিও ফোন দেওয়ার দরকার নাই মিলনের কাছে।
আচ্ছা, ফার্স্ট গাভী দেখাই ফেলছি, সাইড করে দেন, 2 নাম্বারটাকে নিয়ে আসেন।
হ্যাঁ চলেন।
2 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, মাশাআল্লাহ, এটাও তো মোটামুটি বেশ বড় সড়ো বডির একটা গাভী।
জি ভাইয়া,
আচ্ছা, এগুলাকে অনায়াসে ডাবল বডি ধরাই যায়।
জি ভাইয়া,
আচ্ছা, একদম সাদা কালোর ছাপ ভাই, যাতে কি এটা
এটা যাতে এটাও আপনার জার্সি ফ্রিজিয়ান মিক্স ভাই, জার্সি Friesian mix.
জার্সি Friesian mixed?
আর এই যে চামচুচা গুলো দেখেন দর্শক ভাই দেখেন,
মাশাআল্লাহ। দাঁত বয়স কেমন ভাই এটার?
এটা দাঁতে 4টা।
দেখি হাত ছড়ান, আমি একটু মাথাটা দেখাই ভাই। দাঁতে জেনুইন 4 দাঁত মাশাআল্লাহ।
জেনুইন 4 দাঁত।
এই যে কলি শিং দেখলেও কিন্তু ভাই অনেকটা বোঝা যায়।
জি ভাইয়া।
আচ্ছা, প্রথম রাউন্ডের গাভী।
না এটা আপনার সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে।
আচ্ছা, 4 দাঁত, এবার সেকেন্ড টাইমের বাচ্চা।
জি ভাইয়া।
আচ্ছা, সঙ্গের বাচ্চাটা সান্না বকন বাচ্চা পড়ছে, বকনা বাচ্চা, তাহলে তো একদম ভবিষ্যৎ গাভী।
এটা সঙ্গে আপনি বকনা বাচ্চা। জি, একবার ভবিষ্যৎ গাভী।
আচ্ছা, বাচ্চাটাকে একটু বের করে নিয়ে আসেন, আমি একটু ভালো করে দেখাই।
আচ্ছা মাশাআল্লাহ, একদম মায়ের মতোই ছাপ পড়ছে না?
হ্যাঁ হ্যাঁ, মায়ের মতনই চাপ।
আচ্ছা, বয়স কেমন হলো বাচ্চাটার?
এটা বয়স হলো আপনার হলো 24 ঘন্টা হয়েছে।
24 ঘন্টা।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটার নাভি আরো কাঁচা নাভি একদম না? আচ্ছা, তো 24 ঘন্টা থেকে দুধ কয়বার টানছেন গেজা দুধ?
এটা গেজা দুধ টানা হয়েছে 3-4 বার, মানে 4-5 বার হয়ে মতন টানা হয়েছে।
আচ্ছা, 4 থেকে 5 বারের মতো অলরেডি টানা হয়েছে। আচ্ছা, কিরকম 4-5 বারে মোট কেমন আসছে তাও?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা তাও ধরেন 4-5 বারের মতন, তাও ধরেন আপনি 10-12 কেজির মতন হাগরা দুধ।
10 থেকে 12 কেজি হাগরা দুধ টানছেন।
জি ভাই।
আচ্ছা, ধারবাটের র্যাক কেমন দেখলেন ভাই?
ভাই দাঁড় বাট একবারে ভাই পাইপ ভাই, এই যে দেখান দর্শক ভাইদের দেখান যে
আমাদেরকে একটু দেখান গাভী কেমন ঠান্ডা, আর সেই সাথে ধারবাট চারটা র্যাকও একটু দেখান।
ভাই শান্ত শান্ত ছাড়া কোনো মিলন কোনো গরু কেনে না।
আচ্ছা, দেখি ভালো করে স্পষ্ট ক্লিয়ার করে দেখান।
এই যে দেখেন, এই দেখেন, এই যে পুষ দুধ ভাই, দেখেন, এই দেখেন পাইপ পাইপ ভাই, এই দেখেন একবারে ইজি মানে কি।
না, আচ্ছা আচ্ছা, একদম ইজি না ভাই?
আর একটা জিনিস দেখাবো, এই যে, এই যে,
আচ্ছা, প্রত্যেকটা দুধের গাভী ভাই এভাবে নিচে যায় দহন করতে পারবে সবাই।
এই যে, যে কোনো মা বোন চাইলে, আরে দেখেন দুধটা একবারে পুষ দুধ ভাই। এই যে
সেটাই ভাই। তো এটা ক্লিয়ার দুধ হইতে কতদিন সময় লাগবে তাও ভাই?
এইগুলি গাভীর এখনো টাইম ধরেন ক্লিয়ার দুধ আসতে আপনি 10-15 দিন টাইম লাগবে।
10 থেকে 15 দিন সময় নিবে।
জি ভাই।
আচ্ছা, যে উলান পালান বা যেরকম গাভীর বডি টডি মিলায়ে ক্লিয়ার হওয়ার পর কেমন আইডিয়া করা যায় এটা থেকে?
হুম হুম। এটার থেকে আপনি ক্লিয়ার হলে পরে যত কম থাকে এটার থেকে আপনি ধরেন 18 কেজি দুধ পাবে দর্শক ভাই, একটা জেনুইন 18 কেজি দুধ পাবে ভাই।
18 কেজি দুধ জেনুইন একটা বুঝ পাবে। আচ্ছা, তো ভাই প্রতিবেদনের 2 নাম্বার সিরিয়ালের গাভী,
ভাই খালি মুখ গল্প করার দরকার নাই জালাল ভাই, এই যে জিনিসগুলো দেখেন, এই যে পাইপটা দেখেন, দর্শক ভাইদের পাইপ দেখান, আর এর জাতমান কতটুকু পারছেন গাভীগুলো আপনি কোয়ালিটি গুলো দেখান।
যারা চেনে ভাই তাদের কিছু, যারা চেনে তাদের আর দেখানো লাগে না, এক নজরেই বুঝতে পারে।
জি জি
একদম ছোট করে ভিডিওর মধ্যে বলে দিবেন লাস্ট কত টাকা মন থেকে?
ভাই, কোনো দর্শক ভাই যদি দামাদামি না করে একটাই দাম রাখবো 1,85,000।
1,85,000 ফাইনাল।
ভাই আর ফাইনাল বলতে আর ভাই
আমি কিন্তু কথা দিছি আপনার কোনো গাভীতে আর কোনো কথা বলবো না, নিজের থেকে জাস্ট কত টাকা, এরপরে কি জায়গা হবে কোনো?
কোনো দর্শক ভাই যদি না দামাদামি করে আরো 5,000 টাকা কম রাখবো, জান 80,000 টাকা।
আরো 5,000 কম, 80 ফাইনাল। দুধের গ্যারান্টি দিলেন জেনুইন
জেনুইন আপনার 18টা।
18।
জি ভাই।
সেকেন্ড বিয়ানের গাভী, খুবই ইয়াং একটা গাভী, ডাবল বডির, তাও 10,000 টাকা লিটারে।
জি ভাই।
আচ্ছা, পানির দাম যে শুরুতে বলছেন,
ভাই পানির দাম আর এই গাভী কোনো জাত মান সম্পূর্ণ দিকে 100-100 ভাই।
আচ্ছা কথা কাজে কতটুকু মিল, পানির দাম আছে কিনা গাভীর দাম, এটা কিন্তু দর্শক ভাইরা যাচাই করবে।
আপনি যে নেজ দেন হাঁটুর উপরে আর তলার পিছাবের ধারের থেকে তলা, এগুলি গাভী আপনি কোনো বিষয়।
আচ্ছা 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 আচ্ছা, টানা যে হয়েছে ভাই, উলানের চামড়া টান দিলে কিন্তু বোঝা যাচ্ছে।
হ্যাঁ অবশ্যই, এই যে দেখেন, এই যে দেখেন, এগুলি বেলুনের মতন ফাইটে বেড়া গেছিল ভাই।
মাশাআল্লাহ, যখন উলান সম্পূর্ণ ভর নাপছিল তখন ওইরকম ছিল।
জি জি ভাই।
আচ্ছা, তো 80টাই ফাইনাল না?
জি ভাই।
সম্মানের জায়গা কিন্তু দিতে হবে ভাই।
ভাই সম্মানের জায়গা আসলে ওইরকম।
আচ্ছা, এই একটা গাভিতে ইনশাল্লাহ যারাই কথা বলবে সম্মানের জায়গা দিয়ে সেল করবেন।
আচ্ছা ভাই,
তো ভাই সাইড করে দেন, পরবর্তীটা দেখি। প্রতিবেদনের 3 নাম্বার সিরিয়াল আর একটা গাভি নিয়ে আসেন। এটা তো টোটালি একদম বিস্কুট কালারের একটা গাভি,
100-100 মাল ভাই, এটা বাংলাদেশের টেকা যদি মানুষের কোটি কোটি টাকা থাকে তাই এটা মিলে না ভাই।
টাকা থাকলেও জিনিস মিলাতে পারবে না, না?
না না ভাই, এটা জিনিস মিলে লাগলে বুঝছেন হাইপসে ওঠা লাগবে দর্শক ভাইদের, এটা বলা লাগবে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ ভাই, পুরা শরীর তো একদম টোটালি একদম নিখুঁত একটা কালার, বিস্কুট কালার।
একবারে অরিজিনাল বাঘাবাড়ি, একবারে কেউ যদি বলতে পারে এই গাভিটার মধ্যে কোনো বিষয়ে এক পর্যন্ত পরিমাণ বলতে পারে করাস, তাকে লগতে আমি 2 লাখ টাকা পুরস্কার।
আচ্ছা আচ্ছা, 2 লক্ষ টাকা পুরস্কার হবে যদি অরিজিনাল জার্সির থেকে একটু ক্রস কেউ প্রমাণ করতে পারে।
হ্যাঁ তাই দেবো ভাই। জি ভাই।
বৈশিষ্ট্যগুলো একটু নিজের মতো করে দেখাই দেন না আমাদের।
ভাই ওই যে কপালে দেন একটা পক্ষীয় দুল বাসায় ধরেন চারটে বাচ্চা যদি বসবাস করে যায় তাও পারবি ভাই।
আচ্ছা, কপালে চারটা বাচ্চা নিয়ে পক্ষী বসবাস করতে চাইলেও সম্ভব।
হ্যাঁ এটা সম্ভব ভাই।
মাশাআল্লাহ, মাঝখানে তো ভাই ব্যাপক মানে গর্ত।
আর আপনার এই দেখেন চোখ গুলো কি একবারে ভাই, একবারে অরিজিনাল যেটা জার্সির যা বৈশিষ্ট্য, চোখ গুলো আপনার একবারে দেন কতটা বড়, আর কাজল রগনে।
আচ্ছা আচ্ছা
আর এই দেন এই থুতমাটা কইটুক দেখছেন, আর এই যে কানটা দেখেন একবারে যে বড়ই পাতা, এই যে ভাই বড়ই পাতা।
আচ্ছা, জার্সির মাথা তো বরাবর এরকম ছোট্ট মাথা হয়, মুষ্টির মধ্যে এটা যাচ্ছে না।
হ্যাঁ আর এই যে চামচা গুলো দেখেন ভাই, এই দেখেন কি ভাই, জেনে হাত দিবেন ভাই, জেনে হাত দিবেন, একবারে পাতলা।
মাশাআল্লাহ, ধরা মাত্রই একদম পাতলা চামড়া বলে বলে আসতেছে না।
জি জি ভাই, এই গাভিটার দাঁতে চারটা।
আচ্ছা, তো দাঁত বয়স কেমন এখন এই গাভীটার? 4 দাঁত, জেনুইন 4 দাঁতের গাভী।
জি ভাইয়া, একবারে লিগেল যদি না হয় দর্শক ভাইদের কোনো নেওয়ার অপশন নাই কে ভাই,
আচ্ছা, লিগেল তো না হলে গাভী কেনার দরকার নেই, আগে ভিডিও কলে যাচাই করবে তারপরে সিদ্ধান্ত করবেন।
না ভাই। হ্যাঁ তারপরে নিবে ভাই। এগুলি গাভি মিলন সর্বোচ্চ সময় গেরস্ত বাড়ির থেকে যাচাই বাছাই করে এগুলো গাভি কালেকশন করা ভাই।
আচ্ছা, তো 4 দাঁত এবার কয় নাম্বার বাচ্চা দিবে গাভীটা ভাই?
এটা ভাই, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিবে ভাই।
সেকেন্ড টাইম।
জি ভাই, এই গাভিটার এখনো টাইম আছে আপনি 18 দিন।
সময় কেমন আছে এখনো? 18 দিন ফুল সময় নিবে।
হ্যাঁ 18-20 দিন এই গাভিটা টাইম নিবে ভাই।
আচ্ছা, কেবল উড়াল পালানো মানে রস নামা শুরু হচ্ছে বলা যায় না?
ভাই উলান পালানের রস না বাড়ি দেন, এর যা টাঙ্কি হবে ভাই, এটাই দেন ঝুল দেখলে বুঝবি দর্শক ভাই। আর চারটা বাট দেখেন, নিপুলটা দেখেন।
মাস জার্সির যে বাট থাকা দরকার মোটামুটি 4টা বাটি একদম পেন্সিল বাট।
হ্যাঁ আবার এই যে আপনি পিসাবের ধারের থেকে জায়গাগুলো এই যে দেখেন ভাই, পিসাবের ধারের থেকেই দেখেন, দেখছেন যেমন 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 তলা ছাড়বে এই গাভিটা, সেমন কেন এই গাভিটা দর্শক ভাই বুঝতে পারবে যে গাভি জার্সি গাভি আসলে কোথায় থেকে তলা আসে ভাই।
মাশাআল্লাহ, ইয়ে কি বলা বলতেছে ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি যে টান দিচ্ছেন দেখি আরেকবার আমি দেখাই, মোটামুটি পিসাবের ধারের থেকেও বাইরে চলে আসতেছে উলানের জায়গা।
ভাই একবারে পিসাবের ধারের থেকে, মানে আপনি এই পিসাবটা পড়বে এই পালানে, এত টাঙ্কি হয় ভাই এই গাভিটার থেকে।
আচ্ছা ভাই, আপনার মাধ্যমে বড় বড় পালানের জার্সি আমরা দেখাইছি, ইনশাআল্লাহ যারা নিতে চায় জার্সি নিয়ে যারা কাজ করতেছে তারা এক নজর দেখলেই বোঝে।
জি জি ভাই, জি ভাই, এটা আগের বেনে 18 কেজি দুধ ছিল ভাই ফার্স্ট ল্যাকটেশনে ভাই।
কেমন ছিল আগের বিয়ান এটা কি জানেন? 18 ছিল ফার্স্ট ল্যাকটেশনেই।
গাভিটা রেডি হয় নাই, দর্শক ভাই যদি চায় এই গাভিটা ধরেন এখন কিনতে যে টাকায়, এই গাভিটা আপনি 15 দিন পরে এই টাকায় কিনতে পারবে না ভাই।
আচ্ছা, অবশ্যই ভাই, গাভীর রূপ জৈবন চেঞ্জের সাথে দামও চেঞ্জ হবে, এটাই স্বাভাবিক। তো এই অবস্থায় আপনার বিক্রির কত টাকা নিয়ত?
জি ভাই, ভাই এই গাভিটা কোনো দর্শক ভাই যদি নেয়, কোনো দর্শক ভাই যদি 2,05,000 টাকা দাম রাখবো ভাই।
2,00,005।
জি ভাই,
জায়গা কি একটু হচ্ছে ভাই? আমি কিন্তু কথা দিছি আপনাকে, আমি আর কোনো গাভীতে কথা বলবো না।
ভাই এগুলো 100 জার্সি কিনতে লাগলে টাকা লাগে ভাই, আর এগুলি টাকা মেলবে ঠিকই, কোনো জিনিস অলস টাইম মেলবে না ভাই।
আচ্ছা
এই যে বিগত যে কটা প্রতিবেদন করছি ভাই, ঠিক আছে, জার্সি কিন্তু ভাই আর ওইরকম সচরাচর পাচ্ছি না ভাই, হঠাৎ করে এই গাভিটা আমি পাইছি ভাই।
আচ্ছা আচ্ছা, একদম ছোট করে বলে দেন না ভাই, লাস্ট কত একদম?
ভাই এগুলি গাভি আসলে দাম এক্সেস মার্কেটিং দাম চাই নি কিন্তু কোনো দর্শক ভাই তুললে এখন যদি নেয় আরো 5,000 টাকা কম রাখবো ভাই, সোজা 2 লক্ষ টাকা লাগবে ভাই।
আচ্ছা, তাইলে হচ্ছে একবারে একদম রাউন্ড ফিগার।
জি ভাই,
আচ্ছা, আমি একটা কথা বলবি, যাই বিক্রি করবেন নিচে, রাউন্ডে বিক্রি না, নিচে 1000 2000 যাই করেন নিচে করে দিতে হবে।
ভাই রাউন্ডে শোনেন ভাই, ভালো জিনিস ভালো প্রোডাক্ট যদি কিনতে লাগে দর্শক ভাই ভালো টাকা দিয়ে কিনতে হবে।
আচ্ছা আচ্ছা,
যদি আমি সিটের গরু নিয়ে এসে ধরেন দাম চাই 1,70,000-80,000 টাকা, তাহলে তো দর্শক ভাই হ্যাঁ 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 ওইটাই ওইটাই ভাই।
না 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 ভাই, আপনার গাভী যদি দাম পারে তবেই কাস্টমার ভাইরা টাকা দিবে, দাম না পারলে কেউই আপনাকে টাকা দিবে না।
আমিও ধরেন জিনিসটুক দেখেছি, জাতমান পার্সেন্ট দেখছি, টাকার সাথে আমি অঙ্ক মিলিয়ে পারিনি ভাই গাভি
আচ্ছা আচ্ছা, টোটালি জাতমানের উপরে নিয়ে আসছেন।
জি ভাই।
আচ্ছা, তো তাহলে যাই বিক্রি করতেছেন নিচে 1-2 হাজার যাই হোক মানছেন মন থেকে,
ভাই এগুলি আসলে মানার মতন আসলে কি বলবো, একটা দর্শক ভাই লিলার পরে তো এগুলি
খুব বেশি আবদার করি নাই, যার যেরকম ইচ্ছা ভাই, কারণ সম্মানের জায়গা চাইলেও কিন্তু এই জায়গা মানুষ দেয়।
আসলে কম দিলে আসলে দেয় না। আমার তো এগুলি ভাই অনেক কষ্ট করে কিনা লাগছে এই গাভীগুলোকে, একটা দু দিন লাগিছে এই গাভীগুলো ক্রয় করতে ভাই, অনেকটা সময়ের দরকার আছে। এই গাভীর কাছে 10-12 মিলিয়ন পাক পাড়া লাগিছে ভাই।
আচ্ছা সেটা ঠিক আছে। আচ্ছা তো ভাই যাই হোক কথা তো দিলেন ইনশাল্লাহ মানছেন।
জান ভাই, আর মনেতে আসলে কি বলবেন, আপনি একটা কথা বলছেন, দর্শক ভাই যদি নিয়ে তাও মিলনের গাভীলে সন্তুষ্ট থাক
আচ্ছা সেটাই হলো কথা। আর তো এই বিয়ানে জেনুইন একটা বুঝের গ্যারান্টি দেন যে এই বিয়ানে এর নিচে আসবে না।
ভাই। জেনে নেই এই গাভীটাতে আশাবাদী ধরেন 20 প্লাস দুধ থাকবে, ঠিক রেডি হলে দর্শক ভাই দেখতে পারবে এই গাভীটাই আপনি 2.5 লক্ষ টাকার গাভী হবে ভাই।
আচ্ছা রেডি হলে 250 দাম, তবে দুধের আইডিয়া এই বিয়ানে জেনুইন 20, আর দামও রাখলেন 2 এর নিচে আর কি।
জি ভাই, জি ভাই,
আচ্ছা তো ভাই এটা অনেক সুন্দর কালেকশন ছিল, বাট জলে হয়তো গ্যারান্টি।
একবার শতভাগ গ্যারান্টি ভাই।
সাইড করে দেন, পরবর্তীটাকে দেখাই।
হ্যাঁ চলেন যাই।
মিলন ভাই প্রতিবেদনের 4 নাম্বার সিরিয়ালে এটা আবার কি নিয়ে আসলেন ভাই?
এটা একটা আনকমন ভাই, একবার ইন্ডিয়ান বর্ডার গরু ভাই।
Indian border collection.
হ্যাঁ ভাই, এটা আমার একবারে বহুত মানে দূরত্ব থেকে এই মালটা আমার কালেকশন করা লাগছে ভাই।
গাভী তো ভাই কথা বলতেছে, যে ভাই মাজা আর যে মনে করেন যে মাথা, মোটামুটি ভাই এ তো 20 বিগ বডির সাইজের একটা গাভী।
জি ভাই। ভাই এগুলি টাকা মিলবে ঠিকই, এগুলি আনকমন জাত মিলবে না,
আচ্ছা আচ্ছা, আনকমন এগুলা জাত মিলাইতে পারবে না।
না এগুলি জাত মিলাতে পারবে না।
জাতে মূলত কি এটা ভাই?
এটা জাতটা মূলত আপনি ইন্ডিয়ান একবার প্রকৃত জার্সি, ঠিকই আপনার এই দেখেন যদি করাস যদি থাকতো এর চামচুচাটা কিন্তু এরকম পাতলা হইতো না ভাই।
আচ্ছা আচ্ছা, ক্রস না একদম জাত ইন্ডিয়ান জার্সি,
হ্যাঁ এগুলি ইন্ডিয়ান জার্সি দেন, এই যে চামড়া দেন, এই যে আপনি এইখান থেকে দেন, এই দেওয়া যাচ্ছে।
আঙুল সহ দেখা যাচ্ছে না।
জি ভাই, এটা দাঁতে লিগেলে আপনার 6 দাঁত।
আচ্ছা দাঁত বয়স কেমন ভাই এটার? 6 দাঁত। শিং তো ভাই একদম বিশাল শিং।
জি ভাই। ভাই জার্সি না মানতেই এটা আপনার শিংটা একটু বড়ই হয় ভাই,
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি বৈশিষ্ট্যের দিক থেকে 100 100 না?
একবারে 100-100 ভাই।
আচ্ছা এবার কয় নম্বর বাচ্চা?
এটা সেকেন্ড টাইম বাচ্চা দিবে ভাই।
সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
জি
তবে মাজা কিন্তু ভাই মনে হয় দুই হাতে বের পাওয়া যাবে না।
ভাই, মাজা মাথা একবারে একই রেট, আর এর মতন শান্ত বুঝছেন।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন যদি কই আমি দুধ খাবো বসে দেখে বুঝছেন, তাও পারবো।
দেখি, মাশাআল্লাহ ভাই।
আর একবারে হিন্দু বাড়ি, মানে একবারে বর্ডারের কাছে একটা হিন্দু বাড়ি, ধরেন আপনি 5 মাস গাবে এই গাবিটা আইছিল ভাই।
আচ্ছা আচ্ছা, পার হয়ে 5 মাস গাভী আসছিল।
হ্যাঁ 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 ভাই,
আচ্ছা তো এখন সময় কেমন আছে এটা কি জানেন আপনি?
এই গাবিটার এখনো টাইম আছে আপনি ধরেন 15 দিন ভাই।
দেখি জায়গা টায়গা গুলা দেখান।
জায়গার কথা কি বলবো জালাল ভাই, এই যে দেখেন টাঙ্কি কোনো দেন, যে পিছনে দেন কত জায়গা রয়েছে এখনো।
মাশাআল্লাহ, এখনো বলে বলে আসতেছে না।
হ্যাঁ, আর যদি শাহিওয়াল যদি হইতো এই গাবিটা আপনি কিন্তু এই চামড়াটা আপনি মোটা হইতো ভাই।
আচ্ছা এই উলানের চামড়াটা কিন্তু এত পাতলা হইতো না, একটু ভালো করে চামড়াটা দেখান।
না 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 ভাই, আপনি পিছাবের ধারের থেকে এই যে তোলা দেখছেন, আর এই যে দেন চামচুচা গুলো কি দেখছেন, একবারে পাতলা ভাই, একবার টিস্যু কাপড়।
আচ্ছা আঙুল সহ দেখা যাচ্ছে না, একটু ভালো করে দেখান আমাদের।
জি এই যে দেখান দর্শক ভাইদের দেখান যে এইগুলো জিনিস
আচ্ছা অনেকেরই বিভ্রান্তি থাকে যে ইন্ডিয়ান জার্সি না এগুলো শাহিওয়াল, কিন্তু ভাই আসলে অরিজিনাল জার্সি বা শাহিওয়াল হলেও কিন্তু ভাই শাহিওয়ালের সিমটম থাকতে হবে।
ভাই, সিমটম থাকা লাগবে, ওর লাভি থাকা লাগবে, ওর অনেক সাইড।
আচ্ছা আচ্ছা
আর এই যে চামড়াটা ওটা হবে মোটা ভাই।
আচ্ছা, মোটামুটি বাচ্চাটা মোটামুটি 4টা বাট 4 জায়গায়।
বাট চারটা একবারে কি বলবো দর্শক ভাইদের দেখান যে বাট চারটা কত সুন্দর, চারটা বাট আধা ঘন্টা আধ আঙ্গুল ফাঁকে ফাঁকে ভাই।
আচ্ছা মোটামুটি আচ্ছা, মোটামুটি আধ আঙ্গুল ফাঁকে ফাঁকে। আচ্ছা, আর জাত গাভীর তো ভাই বাটের কোয়ালিটি এরকমই হয়।
জি ভাই, জি ভাই।
আচ্ছা, তো এই বিয়ানে কিরকম আইডিয়া করতেছেন এক ভাই?
ভাই এই আপনার আগের বেনে আপনি জানেন 23 প্লাস দুধ ছিল, আশাবাদী এই বেনে আপনি 25 প্লাস দুধ থাকবে ইনশাল্লাহ।
25 পার করবে ইনশাল্লাহ।
এই গাভীটাতে আপনি 25 প্লাস যেভাবে হিন্দু মানুষ আসলে ওনার আগে ইন্ডিয়ায় থাকতো, মানে বাংলাদেশে এসে এই গাভীটা ধরেন আপনি ওই ইন্ডিয়া বর্ডার যখন করা হয় সেই সময় এই গাভীটা সংগ্রহ করছিল ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তো ভাই 25 যে বললেন আপনি, উলান পালানের যে জায়গা, এই জায়গা যদি দুধের জায়গা হয়,
ভাই মুখ বর্ণনা করে কখনো মিলন গাভী গরু বেচা কিনা করে না। আমার কথা বৃক্ষ তোমার ফলে পরিচয়, আমার মুখের বর্ণনা দর্শক ভাই মাল কেনার দরকার নাই ভাই।
আচ্ছা সেটাই, উলানের যে জায়গার যে ভাই আপনি কথা বললেন, এই জায়গা কমপ্লিট করলে এটা আইডিয়া করাই যায়।
একবারে জায়গায় আপনি যেমন যান এই জায়গাগুলো যেমন লোড হওয়া যাবে, এই গাভীটাতে আপনি 25 আপ করবে, এটা গাভী দেখলে দর্শক ভাই বুঝতে পারবে
আচ্ছা, যদি দুধের জায়গাটা হয় তাহলে 25 আপ করবে ভাই। আচ্ছা, তো এই অবস্থায় ছোট করে একটা দাম বলে দিবেন, কত টাকা সৈনিক?
ইনশাল্লাহ। ভাই এই গাভীটা দর্শক ভাই কোনো দর্শক ভাই দাম চাইলে 250, কোনো দর্শক ভাই দামাদামি না করে একটাই দাম রাখবো 2,20,000 টাকা।
2,20,000।
দাম চাইলে 250 ভাই। আর কোন ভাই এখন তো বাংলাদেশে আসলে কি বলবো আনকমন জাত হলে পরে কোন কোন ব্যাপারে ভাই 3 লাখ 3.5 লাখ মিলনের কাছে ভোগি যোগি দাম লাগে, যেটা আনকমন হবে ওইটা একই রেটে দাম।
আচ্ছা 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 আচ্ছা, নানান নানান রকমের গল্প শুনি ভাই, গ্যালেন্ডো এইটা ওইটা বইলা নিয়ে 3 লাখ 4 লাখ দাম চেয়ে বসে।
জি ভাই। ভাই আমি ওরকম ভাবে কখনো দর্শক ভাইদের যে বিভ্রান্তির মধ্যে ফালাবো না। আমার কথা দর্শক ভাইরা যদি গাভী কেনে আমার থেকে একবার লিগেল যেটা মূল্য সেই মূল্য দিয়ে আমার থেকে গাভী কিনতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো 20-এ দুধের গ্যারান্টি থাকলো জেনুইন 25।
জেনুইন 25 সের দুধের
আচ্ছা, মা বোনরাও এসে অনায়াসে দহন করতে পারবে আর কি।
একবারে অনায়াসে বলতে কি একবারে লিগেল ভাবে আপনি দুধ
আচ্ছা, শান্তশিষ্ট আপনি দেখাই দিছেন, তো এরপরে কি একটু সম্মানী বা আলোচনার জায়গা একটু হবে?
ভাই। এরপর যদি সম্মানে চায় দর্শক ভাই আমার কথা জেনে সস্তা পারবি সেনে মিলনের থেকে আমার গাভী কেনার দরকার না।
আচ্ছা, এই গাভীতে আর কোনো সস্তার জায়গা নাই না?
এটা নাই মাংস রেটে তো এর দাম আছে এলো আপনি এলো 2 লাখের পারে ভাই।
আচ্ছা, সেটাই হলো কথা, যারা চেনে তারা এক নজর দেখলেই বুঝতে পারবে ভাই।
জি ভাই।
তো এটা সাইড করে দেন, চলুন পরবর্তী গাভীটাকে আমরা দেখাই।
হ্যাঁ
প্রতিবেদনে 5 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসেন, মাশাআল্লাহ ভাই, এটা আবার কি চমক ভাই।
ভাই মিলন মানে আজব খেলা ভাই। এই যে মানুষ তো ভাই একদিনে কালেকশন করলে তো এসব মাল জীবনে কালেকশন করে পারবে না।
আচ্ছা আচ্ছা
মিলন যান প্রতিবেদনে দাঁড়ায়, হিট কালেকশন ছাড়া মিলন কখনো প্রতিবেদনে দাঁড়ায় না ভাই।
আচ্ছা, দ্বিতীয় কথা বরাবরই যে জাত জাত বলেন।
জাত জাত বলে আজকে জাত গুলো দর্শক ভাইদের দেখেন মিলন 100 ছাড়া কোনো মাল কালেকশন করে না ভাই।
আচ্ছা আচ্ছা, তো এটার জাত কি ভাই টোটালি?
একবারে 100 এডিএল এর একবারে 100 যেটা বীজের বাচ্চা এটা ভাই,
আচ্ছা, এই ফ্রিজিয়ানের মধ্যে যে এডিএল পিসের 100 পিস সেগুলো এগুলা।
হ্যাঁ সেইটা একবারে অরিজিনাল যেটা আপনি যে দেখেন আপনার শিংগুলো একবারে আপনি একবারে করে ধরেন আপনি যেটা শিং যেটা থাকার দরকার, আপনি পায়ের খুরা একবারে সম্পূর্ণ দিক।
আচ্ছা ভাই, আপনি যে শুরুতে বলছিলেন ভাই টাকা থাকলেও জিনিস মিলে না,
আসলে আজ দর্শক ভাই দেখবে যে মিলন আজকে কি কালেকশন করছে ভাই, এটা আসলে মুখ বর্ণনার কিছু না ভাই।
মাশাআল্লাহ।
দর্শক ভাইদের আজ মাল দেখেন ভাই, এটা দাঁতে মাত্র 2 দাঁতের ভাই গাভী।
দাঁত বয়স কেমন এটার? বকনা একটা গাভী, প্রথম রাউন্ডে গাভী হবে, কিন্তু বডি তো ভাই মোটামুটি একদম ডাবল বডি টাইপের বডি নিয়ে ফেলছে।
হ্যাঁ বকনা একটা গাভী ভাই। ভাই ডাবল বডি মানে কি কোন গাভী আসলে দ্বিতীয় রেঞ্জে যাবে ভাই, এক কথা পাহাড় হওয়া যাবে ভাই গাভী ভাই, হাতি হওয়া যাওয়া লাগবে ভাই এই গাভীগুলো।
আচ্ছা, দ্বিতীয় বিয়ানে যায় হাতি হবে না। তো ভাই আপনি যে বলছিলেন এ যাবৎ মোটামুটি 5টা মতো গাভী দেখাচ্ছি, একটা তো ওই নাভি কম্বল চোট এরকম কোনো ব্যাপার পাইলাম না।
ভাই নাভি কম বলে এগুলো আপনি আবার এটা আবার দর্শক ভাই ভাবতে পারে এটা আবার কি, এই যে দেখেন ভাই মিলন কখনো সিটেরই বগি জগি কখনো কথা বলবে না ভাই।
আচ্ছা আচ্ছা, পানি না? আচ্ছা আচ্ছা, এই যে পানির যে চাপ আপনি দেখলেই বোঝা যাচ্ছে।
হ্যাঁ, এগুলো পোলেটি গরু না, এগুলো পোলেটি গরু, এগুলো পানি আসবেই ভাই।
আচ্ছা, প্রথম বিয়ানে তো আমি জানি গাভীর সুরসুরেই ভাঙেন, আপনি নিচে বসে নাড়াচাড়া।
ভাই মিলন এই যে আমি যে কটা গাভি দেখাইছি, মিলনের গরু কোন সময় লাত্তি মারছে নাকি, এই কথাটা কোন ভাই।
আচ্ছা আচ্ছা, এটাই হলো কথা। মোটা
টাকা দিয়ে কখনো মিলন ওই লাত্তি দেওয়া গরু কিনে দর্শক ভাইদের দিবে না। মিলনের নাম ডাক আছে ভাই।
সময় কেমন আছে এটার এখনো?
এটার এখনো টাইম আছে আপনি ধরেন 17 দিন।
আচ্ছা, উলান পালানের জায়গাগুলো থলথল করতেছে না?
ভাই উলানের কথা কি বলবো, আরেকটা জিনিস দেন ভাই, এটিএল এর যে দেখেন এর পিছাবে ধারের থেকে তলাটা নাকি, এই জিনিসগুলো দর্শক ভাইদের দেখায় দিয়ে আর দেখে দিন মাল কেনা জীবনে এই মিলনের বর্ণনার সাথে দিন কেনে মাল জীবনে তো 10 টাকা হারাবে তারও মিলনের থেকে বুঝে নেয়।
সেটাই হলো, যেখান থেকেই কিনুক জাতমানের গাভীতে যা থাকা দরকার সেই জিনিসগুলো মিলায় কিনতে হবে।
অবশ্যই ভাই।
আচ্ছা, দুধের আইডিয়া কি দিবেন ভাই, এটাতে কেমন থাকতে পারে?
ভাই পোলেটি গরুত ভাই আমি ওই মানুষের মতন কবলানে ভাই 28 কেজি 42 কেজি, দর্শক ভাইরা যাচাই বাছাই আর যতটুকু জাত পারছেন এইটা দিন বিবেচনা হয়ে দিন দর্শক ভাই মাল নেয় ভাই।
আচ্ছা, টোটালি দর্শক ভাইদের উপরেই ছেড়ে দিচ্ছেন।
এটা দর্শক ভাইদের উপরে ছেড়ে দেবো। মিলনের এক কথাই কি ভাই, এই যে মিলনের ফেসটা যে অনলাইনে যে ভাসে, একটা ফোন দিয়ে বলে যাবে না মিলন ভাই আপনি কথায় কাজে ভালো লাগে ভাই, এই জিনিসটা এমনি এমনি আসে না ভাই।
আচ্ছা আচ্ছা, এই জিনিসটা আপনি আপনি আসে নাই,
আমি চাই না যে মানুষের সাথে সিটেরই করে ব্যবসা 10 টাকা কামাই করে খাই ভাই, না এই কারণে আমি দুধের কোনো আইডিয়া দেবো না।
দুধের আইডিয়া তাহলে দিবেনই না।
দর্শক ভাই এই দেখুক যে আসলে এই মিলনের এই গাভীটার থেকে কতটুক দুধ আশা করা যায় ভাই।
আচ্ছা, আজকে দুধ দর্শক ভাইদের উপর দামটা ভাই খোলাসা করেন ছোট করে,
ভাই এগুলো গাভীর দাম চাইলে 305, এদিকে দামাদামি চাবো না ভাই, দুইটা এখন আমি দাম রাখবো 2,60,000।
ওই হিসাব বাদ
আর রেডি হলে পরে এই গাভীটার দাম ধরেন আপনি 3 লক্ষ, 3 লক্ষের উপর টাকা যাবে এই গাভীটা।
2,60,000। আচ্ছা, তো মোটামুটি রেডি হলে কিন্তু ভাই উপর থেকে অনেক টাকা, ভালো একটা টাকা অলরেডি বেড়ে যাবে।
অবশ্যই অবশ্যই ভাই, অবশ্যই ভাই বেড়ে যাবে ভাই,
আর গাভীর ভাই রূপ জৈবন চেঞ্জ হলে দামও বাড়ে। আচ্ছা, তো ভাই মোটামুটি এখন যারাই নিবে এরপরে কি একটু জায়গা হবে না ফিক্সড?
অবশ্যই ভাই। ভাই জায়গা বলতে আসলে মিলন আসলে ওইরকম মার্কেটিং কোনো দাম চাই না আজ পর্যন্ত, সেটা দর্শক ভাই যে তারপরে বিবেচনার মধ্যে আমার সাথে কথা বলে নিতে পারে ভাই মাল।
তো ভাই নিতে হলে যোগাযোগের প্রয়োজন, আপনার ফোন নাম্বারটা নিজে মুখে বলে দেন।
আমার মোবাইল নাম্বারটা 01700897145।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
হ্যাঁ এটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই আছে ভাই।
ভাই আপনারা দীর্ঘদিনের পুরাতন ব্যবসায়ী, যদি সবার উদ্দেশ্যে কোনো মেসেজ বা পরামর্শ দিতে চান।
ভাই দীর্ঘদিন আসলে কি বলবো, এই যে দর্শক ভাইদের এই যে জাত জাত চিনাই ভাই, আসলে তারপরও দর্শক ভাই অনেকটা ধরেন অসচেতন আছে ভাই।
জি জি, আচ্ছা আচ্ছা
ক্যামেরায় দেখাচ্ছে একরকম মানে উলোর ফুলকো ভাই, দেখাচ্ছে তো ভাই এরকম দাম দিচ্ছে, একটা গরুর দাম দিচ্ছে 85,000 টাকা দাম, দুধের রেট দিচ্ছে 12 কেজি ভাই।
আচ্ছা আচ্ছা,
এর থেকে আপনারা দূরত্ব থাকবেন ভাই।
পচা,
আপনারা ওই কোনো গাভি কিনবেন সরজমিনি খামার প্রজেক্ট করে, মানে আপনি এসে দেখে কেনেন, তাহলে আপনার জীবনে লস পাবেন না ভাই।
আচ্ছা সেটাই ভাই, অনলাইনের জিনিস ভোগীযোগী থাকতেই পারে, তবে জাতমান সম্পূর্ণ জিনিসের কোনো ভোগীযোগী থাকে না।
জি কোনো ভোগী হয়ে থাকবে না ভাই।
আচ্ছা মিলন ভাই কথা বাড়াবো না, প্রতিবেদন অনেক লম্বা হয়ে গেছে, কারণ কালেকশন যা ছিল গরুতে অনেক বেশি বর্ণনা দিয়েছেন আজকে, নতুন কালেকশনের কথা হবে ভাই।
জি ভাই, আচ্ছা ভাই, ওয়ালাইকুম।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।